বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। আরেকটি কবিতা নিয়ে এলাম। এবারে কবিতা কালির রঙিন কথা, কথা কলম ও কণ্ঠে জেমস বাবু। আসুন শোনা যাক কবিতা কালির রঙিন কথা। কালো কালির দাগ দিয়েছি, কথা কালির সনে, রঙের ছবি আঁকতে হবে হরেক কালি দিয়ে। সাদা কালি শুভ্র সদা, সত্য কথা বলে, চক হাতে তাই হাতে করি, শৈশবে ছলে কলে। কালো কালি জীবন গড়ে, সত্য মিথ্যা দিয়ে, লেখালেখি এই কালিতে, অস্ত্র সবার রণে। লাল কালিতে কাটা চিহ্ন, রক্তক্ষরণ সেথা, শিক্ষক আবার ভাগ্য লেখেন, রাইট চিহ্নটা যথা। সবুজ কালির দেমাগ বেশি, যায় না বেশি দেখা, অডিটর তাই অডিট করেন, রিপোর্টে কয় কথা। হলুদ কালি অভিমানি, ঘুমায় ফুলের বুকে, ছবির মাঝে হলুদ কালি ফুল হয়ে তাই ফুটে। নীল কালিটা বেজায় রঙিন, আকাশ দখল করে, দখল তাহার মানব মনে, সমুদ্র কিংবা বনে। বেগুনি কালির চাহিদা আছে, কোমল নারীর মনে, পোশাকে তাই স্থান পেয়ে যায়, চলেন হেলে দুলে। আরও আছে অনেক কালি রঙের হাটবাজারে, রংধনুটা রং ছড়িয়ে সবার নজর কাড়ে। বন্ধুরা, কবিতাটি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলে যাবেন না। সকলকে ধন্যবাদ। Bye bye.